এই যে দেখেন পোস্টারে যে শ্রোতাদের নাম আছে, সব শ্রোতার নাম তো পোস্টারে আছে, পুরো এলাকার যত শ্রোতা সব আপনাদের নাম আছে না এনে? তারা আসলেও তো প্যান্ডেল ভর্তি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ দেখেন পোস্টারটায় কোনো শ্রোতার নাম বাদ যায়নি। তো এত শ্রোতা থাকতে যদি এই জায়গায় এই অবস্থা থাকে যে মাহফিলটা পুরাতন হয়ে যাওয়ার কারণে কদরটা কমে গেছে আমার কাছে মনে হয়েছে। কারণ 109তম অধিবেশন, 109 মানে কি চিন্তা করতে পারেন? আমার আব্বার দাদা,
শুরুর কেউ নেই মনে হয় এখানে,
না না এটা প্রশ্নই আসে না।
শুরুর কেউ
109 বছরে যারা শুরু করেছিল ওদের শুরু করতে তো আরো 20 বছর লেগেছে, কারণ ওরা তো পেটের পড়ে শুরু করতে পারবে না 20-25 বছর বয়সে। তো তার মানে 130 যারা শুরু করেছিল তাদের বয়স হতে হবে কত? 130 বছর। আছে কেউ? থাকার কথা না। প্রতি বছরে যদি 10 জন করেও হেদায়েত হতো তা আমার মনে হয় প্যান্ডেল ভরে যাওয়ার কথা।
ঠিক।
এরপরে যেটা, সেটা হলো যে এই মাদ্রাসাটা কামিল মাদ্রাসা, তার মানে মাদ্রাসা যদি ষষ্ঠ থেকে শুরু হয় কামিল পর্যন্ত, তাই না? প্রায় মাদ্রাসাগুলো তো এরকম, হ্যাঁ, একেবারে নার্সারি, কেজি বা প্লে থেকে, ওয়ান থেকে। তো এই মাদ্রাসার ছাত্রগুলোও যদি আসতো তাও মনে হয় এই প্যান্ডেলে জায়গা হওয়ার কথা না। অতিথি আমার সাথে হয়তো একমত নাও হতে পারে, ঠিক না?
1300 ছাত্র, 1300 ছাত্র।
1300 ছাত্র, তো 1300 ছাত্র বাচ্চাদের বাদ দেন, যারা ছোট মানুষ 6-এর উপরে ধরেন, ওরাও বুঝে নিয়েছে যে এই ওয়াজ শুনে কোনো ফায়দা হয় না, বাদাম খেয়ে বেড়া। কথা বোঝেননি? এখানে ফায়দাটা কাদের আসলে? ফায়দা হলো বক্তাদের পকেট ভর্তি টাকা, পেট ভর্তি খাওয়া, মাহফিল কমিটির। তো ইসলামী বিপ্লব বলে তো কোনো লাভ নাই। তো আসলে কি আপনারা বুঝে গিয়েছেন এখানে আসলে বক্তার টাকা হয়, খাওয়া হয়, কমিটি কিছু আর্নিং করে, আর শ্রোতা যারা চিন্তা করে যায় একটু দেখে আসি ওখানে কি সার্কাস চলছে। ডক্টর সাহেব মনে হয় কথা ঠিক বললাম কি না, যে সার্কাসটা কি হচ্ছে? এই সার্কাস দেখা বন্ধ করতে হবে, আর সার্কাস দেওয়াও বন্ধ করতে হবে। এর জন্য যদি কবির বিন সামাদ মাইনাস হয় সেটাকেই আমি স্বাগত জানাবো।
মাহফিল হতে হবে কার দেখানোর জন্যে? আল্লাহর দেখানোর জন্যে। মাহফিলে আসতে হবে কার খুশির জন্যে? বলার জন্য যারা আসবে তারাও কার খুশির জন্য আসতে হবে? আমাদের মাহফিলগুলো এখন হয়ে গেছে লোক দেখানো। সবচেয়ে ভাইরাল বক্তাকে তারে ছাড়া দাওয়াত কমিটিও দেয় না, আর ভাইরাল বক্তা ছাড়া শ্রোতাও আসে না, বলেন ঠিক কিনা? এই জন্য মাঝখানে ভাইরাল বক্তাকে লাখ টাকা দিয়েও পাওয়া যায় না, শিডিউল নাই, ঠিক না বে ঠিক? তো আমাদের জনগণের দোষ আছে না নাই? আজকে মাহফিলের ট্রায়াল চলতেছে কি? আমি বললাম আজকে তো ট্রায়াল, মাইক ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা, আসলে কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে। এখনো সামনে 2 দিন আছে, কালকে সেমিফাইনাল, পরের দিন ফাইনাল, কুপাকুপি, ঠিক না ভাই ঠিক? তো ফাইনালের দিন লোক আসবে। ফাইনালের দিন কি? আশা করছি যে মাইকের আওয়াজ যারা শুনছেন অতি তাড়াতাড়ি প্যান্ডেলে আসবেন আল্লাহর খুশির জন্য। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তো সুতরাং আজকে এখানে যারা এসেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ বাছাই করে এই অঞ্চলে যাদেরকে একান্ত প্রিয় মনে করেছেন, এখানে যে কেউ ঢুকতে পারে না, আল্লাহ যাদেরকে ঢুকিয়েছেন তারাই ঢুকেছেন। সেই বাছাইকৃত মানুষগুলো, আমি মুসাফির মানুষ, আমার হাতেও আপনারা দিতে পারেন 5,000, 10,000, 2,000, 3,000। দেখবেন আপন পর চেনা যায় টাকার সাথে সম্পর্ক করলে। বিপদে পড়েছেন, একটু টাকা চান, মানুষটা ভালো না মন্দ টাকা ধার দেন, টাকা ধার দিয়ে পরীক্ষা করবেন লোকটা ভালো না মন্দ। টাকা ধার দিবেন, দেওয়ার পরে দেখবেন তার মা অসুস্থ, তার বউ ভাত খায় না, তার সন্তান স্কুলে যায় না, তার ফসল ভালো হয় না, তার এই হয় না, দোকানপাট চলে না, ব্যবসা চলে না। আর টাকা যতক্ষণ নেয় না ততক্ষণ ওর সব ভালো ছিল, ওর ব্যবসা ভালো ছিল, ওর অভাব নেই, ওর টাকা ব্যাংকে আছে, খালি আজকে ব্যাংক বন্ধ তাই তুলতে পারেনি, সেকে স্বাক্ষর করিল তাই একটু বেকাই গেছে। এই কথাগুলো বলে পাম দিয়ে টাকা নেওয়ার পরে এখন ওর বাড়ির সব সমস্যা দেখা দেয়, বলেন ঠিক কিনা? এই জন্য অনেকেই বুদ্ধি করি বলে, দোস্ত টাকা ধার চাইলে তো তোমার যেন বিপদ না হয় এই জন্য টাকা ধার দেবো না। কেন? আমি তো বিপদে পড়েই টাকা চাইছি। কয় বিপদে পড়ি চাইছাও, তোমার টাকা ধার দিলে বিপদ আরো বেড়ে যাবে, তোর বাপ থাকবে হাসপাতালে, তোর মা থাকবে অনেক অন্য জায়গায়, তোর বউ অসুবিধে করবে, তোর সন্তান ঝামেলা করবে, তোর ফসল ছাগলে খাবে, তোর দোকান বন্ধ হয়ে যাবে, তোর ব্যাংকের টাকা উঠবে না, তোর ব্যাংক লক হয়ে যাবে, সব সমস্যা দেখা যাবে টাকা ধার দেওয়ার পরে, বলেন ঠিক কিনা? সুতরাং টাকাও ধার দেবো না, সমস্যাও বাড়াবো না, মনে থাকবে?
আর কেউ টাকা দেওয়ার মতো আছেন? 500, 1000, 2000? একজন মানুষ এখানে স্টেজে মাত্র কয়েকজন হাতে দিলেন, এ থেকে এই এত বড় মাহফিল আয়োজন করার কোনো দরকার নেই টাকা খরচ করে। বড় বড় হুজুর কেন নিয়ে আসবেন আপনি? আপনি নিয়ে আসবেন ছোট হুজুর, ছোট করে একটা প্যান্ডেল বানায় আয়োজন করবেন, দেখবেন সেখানে খুব ভালো ভালো মানুষ আসবে, শ্রোতা আসবে। এখানে যারা এসেছেন ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। মানে আমি দুঃখ পাচ্ছি যে এই অঞ্চলে অন্তত আরও কিছু মানুষ এমন হওয়া দরকার ছিল যে হুজুর 5,000 টাকা আমি দিলাম, 10,000 টাকা, 5 ব্যাগ সিমেন্ট, ইট, রড, বালু, এরকম দেওয়ার মানসিকতা আমাদের তৈরি করার দরকার আছে না নাই? আমি অনেকেই মনে করতে পারেন হুজুর আপনিও তো ওয়াজ করে অনেক টাকা না হইলে আসেন না। আমি একটা মাদ্রাসা করেছি, ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা। কি মাদ্রাসা? ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা। এই মাদ্রাসাটা করেছি আমি আমার খরচে, ওয়াজ করা টাকায়। 180 জন এই বছর শুরু করেছি, 180 জন ছাত্রছাত্রী। আজ এখানে আসার আগ পর্যন্ত আমি মাদ্রাসায় ছিলাম, আবার যখনই ফিরে যাই বাড়ি ঢুকার আগে আমি আগে আমার মাদ্রাসায় ঢুকি, আগে মাদ্রাসায় বাউন্ডারিতে ঘুরি, তারপরে যাই। আমার স্বপ্ন হলো, গতকালকেও আলোচনায় বলেছিলাম, অনেকেই আমাকে কমেডিয়ান বলেন, নাট্যকার বলেন, ভাদাম্মা বলেন, উপহাস করেন। আমি সব উপহাস হাসি মুখে নিয়েছি, কারণ আমি যা কষ্ট করেছি সেই কষ্টের বদৌলতে আমি একটা মাদ্রাসা দাঁড় করিয়েছি, যে মাদ্রাসাটা আল্লাহ আমার নাজাতের ওসিলা করে দিতে পারে। সুতরাং আমার কেউ ভাদাম্মা বললে আমার কষ্ট হয় না, আমার কেউ কমেডিয়ান বললে কষ্ট হয় না, কারণ আমি এইগুলো করে যখন দুইটা টাকা পাই, আমি আমার মাদ্রাসার ছাত্রদের যখন পুরস্কার হাতে তুলে দিই, মাসিক পরীক্ষায় তাদের পুরস্কার দিলাম, তাদের আনন্দে চোখে অশ্রু এসেছে। একজন অভিভাবকের বললাম, কোন অভিভাবক একটু মত প্রকাশ করবেন কিনা, একজন অভিভাবক কেঁদে ফেললেন যে আপনার এই নতুন মাদ্রাসায় আমার মেয়েটাকে দিয়েছি, আমি চিন্তা করছিলাম কেমন পড়াবেন, আজকে ফার্স্ট হয়েছে, পুরস্কার পেয়েছে, আমার কলিজা, আমার আত্মা ঠান্ডা হয়ে গেছে। বাচ্চাগুলো যখন পাঞ্জাবি টুপি পরে আর মেয়েরা যখন হিজাব পরে একুশে র্যালি করলাম, আমার বাজারে ঘুরলো, আমার বাজারের মানুষগুলো দাঁড়িয়ে দেখলো যে এই বাচ্চাগুলো যারা শার্ট প্যান্ট পরে বেড়ানোর কথা, তারা আজকে টুপি পাঞ্জাবি পরে, কোরআনের হিজাব, মাদ্রাসায় পর্দার হিজাব পরে কোরআন বুকে নিয়ে তারা রাজপথে ঘুরছে। পাশে থাকা অন্য অন্য ক্যাডেট স্কুলগুলোতে স্বাধীনতা দিবসের নামে ওই বাদ্য বাজনা বাজাচ্ছে, আর মেয়েরা সেই যে এসে তাকে নাকি ধিনতা করতেছে। আমি বলি সন্তানগুলো জাহান্নামে যাওয়ার কারণ, ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ওগো ঈমানদারেরা তোমরা নিজের আগুন থেকে বাঁচো এবং সন্তানদেরকে বাঁচাও। আমাদের সন্তানগুলো টিকটক করে, ডিজে বাজায়, স্বাধীনতা দিবস, লাইলাতুল ভ্যালেন্টাইন, তারপরে যে উল্টো পাল্টা কাজ, পিকনিক করা, এ করা তা করা, দুমদাম ধামাক্কা বাড়ি, বাধা দেন না। মাদ্রাসা, আমার মাদ্রাসা করতে যে হাজারো বাধা, তারপরেও আল্লাহর শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমি এগুলো করেছি। এটা কেন বললাম? এটা বললাম এই জন্যে যে আমাদের কাজগুলোতে অনেকেই মনে করেন, হ্যাঁ আমি ভিজিট করার জন্য বলবো, আমার চেয়ারম্যানকে বলবো আমার মাদ্রাসায় যে ভিজিট করেন। আমি এই বছর বাচ্চাদের বলেছি যারা পড়বে বই ফ্রি, পোশাক ফ্রি, তাদের পরীক্ষার খাতা ফ্রি, আমার বাচ্চারা পড়ুক, আমি তাদেরকে মানুষ করতে চাই, আমি আমার টাকা খরচ করে ওদেরকে মানুষ করে দিতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমাদের মানসিকতা যদি এইগুলো করতে পারি, আল্লাহ এগুলো আমাদের নাজাতের ওসিলা করে দিবেন, বলেন আমিন।